নমস্কার বন্ধুরা, অনেকে জানতে চেয়েছেন যে এফসি মোবাইলের সার্চগুলো কোথায় পাবো এবং কী করে বেশি সার্চ পাওয়া যাবে। অনেকজনা জিজ্ঞেস করছে, তাহলে আমি ভালো করে বলে দিচ্ছি কোথা থেকে কী করে আপনি বেশি বেশি সার্চ পেতে পারেন। প্রথমত আপনি যে এই ইনফো চ্যাপ্টারে রয়েছে, ইনফো চ্যাপ্টারে তো আপনি সার্চ পাবেন, এখানে কোনো সার্চ পাবেন না, কারণ এখানে কোনো সার্চের অপশান নেই। পরের উইকে যদি আসে সেটা আলাদা ব্যাপার। তারপরে মেন চ্যাপ্টারে, এই মেন চ্যাপ্টারে আপনি এখানে যে খেলবেন, তারপরে এখানে সার্চগুলো দেখাচ্ছি আমি শুধু, যে এইখান থেকে 5টা সার্চ আর এইখান থেকে 10টা, তাহলে মোট 15টা সার্চ পাবেন 41 দিনে, ঠিক আছে। এখান থেকে 41 বা 42 হবে, 15টা সার্চ পাবেন। তারপরে রিওয়ার্ডসে এখানে আপনি সার্চ পাবেন, এইখানটায় 11টা যদি কমপ্লিট করেন তাহলে 30টা, ওকে, তাহলে 30টা এখানে হলো। এরপর রয়েছে এখানে 10টা, ঠিক আছে, এখানে 10টা, তাহলে আরও 10 হলো, তাহলে তারপর এখানে না, এখানে না, তো এখানে প্লেয়ার আমি সবথেকে কম 10 করে ধরছি, একটা তো প্লেয়ার বাদবেই কিছু না কিছু, সবথেকে কম 10 ধরলাম এখানে, ওকে। তারপরে এখানে 5, ঠিক আছে, তাহলে হলো এখানে 5, তারপরে এখানে নেয়, এখানে নেয়, এখানে আপনি 103 থেকে এখানেও 10 ধরলাম, এইখানটায় নেয়, এইখানটায় 10 60, তারপরে এখানে 102 থেকে আবার 10 ধরলাম, এখানটায় নেয়, এইখানে নেয়, এইখানে 10, এইখানে নেয়, এইখানটায় 104 থেকে এখানে আমি 30 ধরলাম, একটা তো বাদ দেবেই না, 10-ই ধরলাম, 10-ই ধরলাম, ওকে। তাহলে এখানে আমাদের মোট এই ইভেন্ট থেকে মোট 60 কত জমলো, তাহলে হলো যে তাহলে এখন পর্যন্ত আমাদের মোট 120টা সার্চ হয়েছে এই ইভেন্ট থেকে, ওকে। আর 120টা মোট হয়েছে, মানে যতক্ষণ হলো। এরপরে আপনি এখান থেকে কোনো সার্চ পাবেন না, এখানে অনলি সার্চ খরচ করতে পারেন, যে প্লেয়ার নিতে পারেন। এই হচ্ছে, এরপরেও আরও অনেক জায়গা থেকে সার্চ পাবেন। এইখানটায় যখন এটা কমপ্লিট করবেন, প্রতিদিন এইখান থেকে আপনি 10টা করে সার্চ পাবেন, প্রতিদিন 10টা, ওকে। প্রতিদিন 10টা করে যদি সার্চ পান তাহলে আপনি এইখান থেকে পাবেন 420টা সার্চ, 420 42 দিনে। তাহলে মোট হলো আপনার 540, 540 হলো এখানে, ওকে। আর আরও জায়গা আছে, এখান থেকে আপনি 3 দিনে যদি মানে এটা মানে হয়ে যায়, তাহলে এখান থেকে মোটামুটি আমি 20টা ধরলাম, 20টা, তাহলে হলো 560, 560 হলো এখান থেকে। এবার এবার হচ্ছে আপনার এখান থেকে এখানে যেটা রয়েছে যে এই যে প্যাকগুলো আপনি মারবেন প্রতিদিন, জেমস তো নিশ্চয়ই পাওয়া যাবে, প্রতিদিন না হলেও সপ্তাহে 3-4 দিন তো হবে। এই যেখানে যে জেমসগুলো বা মারবেন, এই যেখানে এগুলোতে বা 3000-এর যেটা রয়েছে সেখান থেকে কিছু ভালো প্লেয়ার নিশ্চয়ই বাদ এখান থেকে কিছু পাবেন। ওকে, দেখো এটা হচ্ছে আলাদা ব্যাপার, কিছু না করে আপনি 500 শার্টস পাবেন। আর এইখান থেকেও কিছু হয়তো শার্টস পাবেন আপনি। আপনি যদি এইখানটায় কিছু প্লেয়ার যদি বেচেন তাহলে এখান থেকে শার্টস, হ্যাঁ এই যে 5000-এর যে প্যাকটা রয়েছে সেটিতে আপনি মোটামুটি এই যে দেখাচ্ছি আমি শার্টস, এই যে 150টা শার্টস পর্যন্ত মানে সবথেকে বেশি পেতে পারেন। ওকে, তাহলে আপনি কিছু না করে মোটামুটি 600 শার্টস পাচ্ছেন মোট 42 দিনে, না আরও পাবেন, আরও তো যখন কী হবে মানে এখন মোট 600 পাচ্ছেন। আর যদি আপনি কিছু হিরো থাকবে, হীরা কিছু যদি আপনি 5 6 7 প্লেয়ার পান সেখানে যদি বেচেন তাহলে আপনার মোটামুটি সপ্তাহে বলছি 3 সপ্তাহে যে ইভেন্ট আছে সেখানে মোটামুটি 1500 মতন 60 হয়ে যাবে। তাহলে আপনি একটা প্লেয়ার নিতে পারেন। যদি আপনার বেশি ভাগ্য থাকে, আপনি যদি প্লেয়ার আরও বেশি পান তাহলে আরও আপনার আরও বেশি হবে। ওকে, তাহলে নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দেবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।